নবী আমার সাজদায় পড়ে চোখের পানি ঝরিয়ে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে ইয়া রব্বি হাবলি উম্মাতি, ইয়া রব্বি হাবলি উম্মাতি করে কান্না করছে। দয়াল নবীর কাছে গেলেন, আর যাওয়ার পরে আওয়াজ দিয়ে বলছেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এইভাবে আর কান্না করবেন না। ওগো আল্লাহ পাকের নবীজি, আজ আপনার দুই দিন দুই রাত্রি থেকে কিংবা তিন দিন তিন রাত্রি ধরে মদিনার বসিরা আপনার জন্য অপেক্ষায় আছে, আপনার জন্য খোঁজাখুঁজি করতেছে, আপনাকে সকলে সন্ধান করে, আপনার জন্য আমাদের রাত্রে ঘুম হয় না, আমরা দিনের বেলাতে ভালো করে খাবার খাই না। বলে মদিনাতে আপনার জন্য শোকের ছাওয়া নেমে এসেছে, মদিনাবাসী আপনার কেঁদে কেঁদে আপনার যেন পাগল হয়ে গেল। ওগো আল্লাহ পাকের নবীজি, বলে তাড়াতাড়ি করে চলে, আপনি মদিনার দিকে একটু লক্ষ্য করেন। আমার নবী উম্মতের জন্য এত চিন্তায় বিভোর হয়ে আছে, আমার নবী উম্মতের মায়া দয়াতে আপনার এত টেনশনে আছে যে আমার আবু বকর ডাকছেন, আমার নবী কিন্তু তার ডাকে আপনার সাড়া দিচ্ছেন না, আবু বকরের ডাকে আপনার কোনো উত্তর দিচ্ছেন না। এমন সময়তে আবু বকর দেখলেন যে নবীকে এর চাইতে আপনার জোরে জোরে তো আপনার ডাকা যাবে না, নবীকে তো এর চাইতে চিৎকার করে আপনার আওয়াজ দেওয়া যাবে না। আবু বকর করলেন কি, দৌড়তে দৌড়তে গিয়ে আপনার বিশ্ব নবীর বিটি আপনার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার খবরটা দিল। বলে ওগো আপনার ফাতেমা, বলে তোমার আপনা জান আমাদের নবী মুস্তাফা আজকে তিন দিন তিন রাত্রি ধরে যেই নবীকে খুঁজে পাচ্ছিলাম না, মদিনাতে নবীর জন্য আপনার চুলা বন্ধ হয়ে গেছিল, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, বাচ্চারা কেঁদে কেঁদে নবীর খোঁজ করতেছিল, ইমামে হাসান হোসাইন আপনার নবীর জন্য কেঁদেছিল, আয়েশা ফাতেমারা নবীর জন্য কান্না করেছিল। ওই নবী মুস্তাফাকে পাওয়া গেছে, কিন্তু আমার নবী আপনার নবী এমন ভাবে আপনার উম্মতের জন্য আজকে এত কান্না করছে, এত কান্না করে যে আমার নবী সাজদা থেকে মাথা উত্তোলন করছেন না। আমার আপনার বিশ্ব নবীর জন্য মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার খবরটা যখন দেওয়া হলো, বলে ফাতেমা শোনো গো শোনো, আল্লাহ পাকের নবীজি আজকে আপনাকে খুব মোহাব্বত করেন এবং খুব সম্মান করেন, বলে চলেন না আপনি, আপনি যদি গিয়ে একটা ডাক দেন, আপনি গিয়ে যদি একটা আওয়াজ দেন, হয়তো নবী মুস্তাফা আপনার ডাকে আপনার সাড়া দিয়ে দিতে পারে। আমার নবী আপনার নবীজির বেটি মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আপনার করলেন কি, তাড়াতাড়ি করে পর্দা পুশিদা হয়ে গেলেন, সমস্ত শরীরের অংশগুলাকে আপনার যেন পর্দা করে নিলেন, মাথা থেকে পা পর্যন্ত যেন পর্দা করে নিলেন। যে আবু বাকার সিদ্দিকের সঙ্গে আপনার মদিনার বাড়ি থেকে ওই মদিনার পাহাড় পর্যন্ত গেলেন। যাওয়ার পরে আপনার আমার নবী মুস্তফার কাছে গিয়ে হুকরে হুকরে কেঁদে উঠলেন আমার মা ফাতেমা, আর কেঁদে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলে আপনার জন্য সারা রাত্রে ঘুম হয় না, আমার ইমাম হাসান হোসাইন কান্না করে আর বলে, নানা মুস্তাফাকে কেন দেখতে পাই না, আমার হাসান হোসাইন কান্না করে, আমাদের আপনার জানের ভিতরে শান্তি নাই, মনের ভিতরে আপনার সুকুন নাই। ওগো আল্লাহ পাকের নবীজি, বলে আপনি তাড়াতাড়ি করে একটু সাজদা থেকে মাথা উঠান না, মদিনার মানুষের দিকে একবার লক্ষ্য করেন না, মদিনার আপনার বাচ্চাদের দিকে একবার লক্ষ্য করেন না। আল্লাহ পাকের নবী উম্মতকে কত ভালোবাসেন, আপনার আমার মতো গুনাহগার উম্মতদেরকে কত মহব্বত করেন। নবী খেয়ে না খেয়ে আপনার রাত্রি জেগে উম্মতের জন্য কান্না করতেছিলেন। ফাতেমার কথাটাও নবীর কান পর্যন্ত যায়, কিন্তু নবীজি ফাতেমার ডাকেও সাড়া দিচ্ছেন না। জোরে বলেন, ফাতেমার ডাকেও সাড়া দিচ্ছেন না কে? নবী পাক। মা ফাতেমা বড় টেনশনে পড়ে গেলেন, আল্লাহ আমার কথাতেও নবী আমার সাজদা থেকে মাথা তুলছেন না, কি করব? আল্লাহ পাকের নবীর পিছন দিকে গেলেন, নবী সাজদা অবস্থায় আছেন, নবীর কদমে গিয়ে মা ফাতেমা একটা চুমা দিয়ে দিলেন। আর চুমা দেওয়া মাত্র বললেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি সাজদা থেকে মাথা না তুলবেন, আমিও আপনার ফাতেমা আমার মস্তকটা আপনার কদমের কাছে রেখে দিলাম, যতক্ষণ সাজদা থেকে মাথা তুলবেন না, আমি ফাতেমা আমার মস্তক সরাব। বিশ্ব নবী ফাতেমার এই প্রতিজ্ঞা দেখে, ফাতেমার এই আপনার জিদ দেখে সঙ্গে সঙ্গে মা ফাতেমার জন্য আমার নবী আপনার নবী সাজদা থেকে আল্লাহু আকবার বলে মাথাটা উঠালেন, মস্তকটা পবিত্র মস্তক মুবারকটা উত্তোলন করলেন, আর চোখের পানিতে নবীর দাড়ি মুবারকগুলো যেন ভিজতে ছিল। আমার ফাতেমার সামনে আমার নবী বলছেন, ফাতেমা, তুমি যদি এরকম আজকে জিদ না করতে, এইরকম যদি তুমি আজকে বাসনা না রাখতে, তাহলে আমি আল্লাহ পাকের নবী অতক্ষণ পর্যন্ত সাজদা থেকে মাথা তুলতাম না, যতক্ষণ পর্যন্ত আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতির জন্য কাল হাসরের ময়দানে সকলকে জান্নাতে যাবার গ্যারেন্টিটা আদায় করে না নিতে পারতাম, সকলের জন্য সুপারিশটা আদায় করে না নিতে পারতাম, ততক্ষণ পর্যন্ত আমি এটা করতাম। এ বেরাদার নেই islam বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের নামাজের ঠিক নেই, আমাদের গোসলের ঠিক নেই, আমাদের ওযু করার ঠিক নাই, আমাদের শরীয়তের মসলা আমরা মানি না, আমরা আপনার হারাম হালাল জানি না, আমরা জায়েজ ও নাজায়েজ সম্পর্কে জ্ঞান রাখি না, আমরা পাক পবিত্রতার জ্ঞান রাখি না। তবুও বেরাদার, আজকে মরতে হবে জানার পরেও, কবরে যেতে হবে জানার পরে, হাসর হবে জানার পরে, দুনিয়া ছাড়তে হবে জানার পরেও, তারপরেও আমরা গুনার রাস্তায় ধাবিত হচ্ছি। যে জায়গায় বসলে পারে আমার আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, যে জায়গায় আসলে পারে আমার নবী মুস্তফা খুশি হয়ে যাবেন। এ আজকে নবীর পবিত্র মাহফিলে আজ মুসলমানকে ডাকার পরে আসে না। এ আমার বাপজিরা ভাইরা, এই নবী পাকের মাহফিলে, নবী মুস্তফার মাহফিলে বসলে পারে কি হবে? অনেক জ্ঞান অর্জন করতে পারবেন, অনেক নেকি সঞ্চয় করতে পারবেন। আল্লাহ যদি কবুল করেন অনেক গুনাহ মাফ হয়ে যাবে। কারণ নবীর সভাতে যখন মুসলমান বসে তো আল্লাহর অগণিত রহমতের ফারিস্তা এসে ওই সভাকে গোল করে ঘিরে নেয় আর ওই বান্দাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ করার কাজ করতে থাকে। আজ আমরা কোথায়? নবী আমার উম্মতের জন্য কত করেছেন, নবী আমার উম্মতের জন্য কত কেঁদেছেন। মেরাজের রাত্রিতে আল্লাহ পাকের নবী, বিশ্ব নবী আপনার আল্লাহ পাকের দরবারে আবেদন করেছিলেন, আল্লাহ তুমি আমাকে খাতামান নবিয়্যিন রহমাত লিল আলামিন পাইগাম্বার বানিয়েছো। বড় বড় নবী রাসূল জগতে এসেছে, কিন্তু আল্লাহ হযরতে মুসা আলাইহিস সালামকে তুমি একটা আসা মুবারক দান করেছো, অর্থাৎ একটা লাঠি মুবারক দান করেছো। এই লাঠির বিরাট ক্ষমতা। কি ক্ষমতা? এই লাঠির দ্বারা মুসা আলাইহিস সালাম অনেক অসুস্থ মানুষকে আপনার সুস্থ করে দিতেন। এই লাঠির দ্বারা মানুষকে বদসুরাত থেকে খুব সুরাত বানিয়ে দিতেন। এই লাঠির দ্বারা মানুষকে অন্ধ থেকে আপনার রোশনি ফিরিয়ে দিতেন। বড় বড় বালা মুসিবত থেকে তাদেরকে আপনার ভালো করে দিতেন এই লাঠির ওসিলায়। হে আল্লাহ, তুমি মুসা নবীকে তো তার উম্মতের হেফাজত করার জন্য লাঠি দিয়েছো, কিন্তু আমাকে কি দিয়েছো আল্লাহ আমার উম্মতের জন্য? তো মহান রব্বুল আলামিন বলে, হে আমার পাইগাম্বার, হে আমার নবী, বলে মুসা নবীকে তো তার উম্মতের হেফাজত করার জন্য, তার নিজের হেফাজত করার জন্য আমি লাঠি দিয়েছি, কিন্তু তোমার উম্মতের জন্য তোমার ওসিলাতে এমন একটা জিনিস দিয়েছি, সেটার নাম হচ্ছে পবিত্র শবে বারাত, বরকতময় রাত্রি। এই বরকতময় রাত্রিতে আমি আল্লাহ এত বরকত দিয়েছি এই শবে বারাতের মাধ্যম দিয়ে, লাইলাতুল বারাতের মাধ্যম দিয়ে, পবিত্র বরকতময় রাত্রির মাধ্যম দিয়ে। আরে মুসা নবী তো আপনার অসুস্থকে সুস্থ করেছে, অনেক মানুষের উপকার করেছে, আর তোমার উম্মত যদি চায় তো জাহান্নামী থেকে জান্নাতি হতে পারবে, বদকার থেকে আপনার নেককার হতে পারবে, বেঈমান থেকে আপনার ইমানদার হতে পারবে, আজকে আপনার সওয়াবের মালিক হতে পারবে। আমার বাপজিরা ভাইরা, এই রকমের রাত্রি আল্লাহ পাক কোন নবীকে লাইলাতুল বারাত দেননি, কোন নবীকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্তের নামাজ দেননি, আল্লাহ পাক কোন নবীকে কোরআন শরীফ দেননি, আল্লাহ পাক কোন নবীকে জুমার নামাজ দেননি, আল্লাহ পাক কোন নবীকে ঈদ ও বকরা ঈদ দেননি, আল্লাহ পাক কোন নবীকে লাইলাতুল কদর দেননি, আল্লাহ পাক কোন নবীকে শবে মেরাজ দেননি, আল্লাহ পাক কোন নবীকে এইভাবে আপনার হাউজে কাউসার আতা করেননি। আল্লাহ পাক কোন নবীকে রহমাত লিল আলামিন বানাননি, আল্লাহ পাক কোন নবীকে খাতামান নবিয়্যিন বানাননি, আল্লাহ পাক কোন নবীকে ইমামুল আম্বিয়া বানাননি, আল্লাহ পাক কোন নবীকে সমস্ত কুল কায়নাতের মালিক বানাননি, কিন্তু বানিয়েছেন যিনাকে, তিনি হচ্ছেন আপনার আমার নবী, যে নবী মুস্তাফা ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া, আপনার এহনো নূরে মুজাসসাম রাসূলে আকরাম, যে নবী মুস্তাফা যেখানেই থাক না কেন উম্মতের ব্যথা আমার মুস্তাফা তিনি আপনার অনুভব করতে থাকে। আল্লাহ পাকের নবী আপনার আমার নবী মুস্তাফা শিক্ষা পবিত্র এই কোরআন সম্পর্কে বলেছেন, যিনি আপনার কোরআন শিক্ষা করল আর অন্যকে আপনার শিক্ষা প্রদান করল, তিনি হচ্ছেন আপনার উত্তম ব্যক্তি। একবার বলে দেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাক আপনার আমার নবীর জন্য আপনার উম্মতে মুহাম্মাদির উপরে এত আপনার দয়া করেছেন, এত আপনার অনুগ্রহ করেছেন, আর এত আপনার নিয়ামত দিয়েছেন রে বাপজিরা। পৃথিবীর জমিনে আল্লাহ পাকের নিয়ামতের কোনো সমাপ্ত নাই, আল্লাহ পাকের নিয়ামতের কোনো গণনা করে শেষ করা যাবে না। আজ আল্লাহ পাক আপনার আমার জন্য জান্নাত বানিয়ে রেখেছে, আল্লাহ পাক একদিকে আবার জাহান্নাম রেখেছে। আল্লাহ কিন্তু জানিয়ে দিয়েছে এক রাস্তায় গেলে জান্নাত পাওয়া যাবে, কোন রাস্তাতে গেলে আপনার জাহান্নাম পাওয়া যাবে। মুসলমান জানার চেষ্টা কিন্তু করলাম না, মুসলমান আপনার পিছিয়ে পড়ে থাকলাম আমরা। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে আপনার মুসলমানের জন্য, সারা দুনিয়াবাসীর জন্য যে আপনার ঘোষণাটা দিল, আজকে আমরা মুখে বললাম মুসলমান, মুখে বললাম নবীর উম্মত, কিন্তু আপনার সেই জিনিসগুলো আপনার পালন করলাম না, কোরআন মোতাবিক আপনার আমল করলাম না। আল্লাহ পাকের পবিত্র কোরআন মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন কি দেখায়, আল্লাহর পবিত্র কোরআন শরীফ প্রথম নাম্বার পারা, সূরাটির নাম সূরা আল বাকারা, আয়াত নাম্বার হচ্ছে আপনার বিয়াল্লিশ। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা সত্য আর মিথ্যাকে একত্রিত করে দিও না, সত্য আর মিথ্যাকে মিশ্রিত করে দিও না, আর সত্যকে জানার পরে তোমরা গোপন করিও না। এবার বুকে হাত দিয়ে বলেন মুসলমান, আজকে আমরা সত্য আর মিথ্যাকে কি আমরা ঠিক রেখেছি? সত্য আর মিথ্যাকে কি আপনার আলাদা মনে করেছে? কিন্তু না না মুসলমান, সত্য আর মিথ্যাকে আমরা এক করে দিয়েছি। আল্লাহ যেটা নিষেধ করলেন মুসলমান সেটা করল, আল্লাহ যাতে খুশি তাতে মুসলমান খুশি হলো না, আল্লাহ যেটা আপনার হারাম বললেন সেটা হারাম মনে করলাম। এ মুসলমান, পৃথিবীর জমিনে আপনি মনে রাখবেন যে মুসলমানের বাড়িতে আপনার কোরআনের বিরুদ্ধে কাজ হবে, যে মুসলমানের বিরুদ্ধে আপনার শরিয়াতের বিরুদ্ধে কাজ হবে, যে মুসলমানের আপনার বাড়িতে সুন্নাতের আপনার বিরুদ্ধে কাজ হবে, যে মুসলমানের বিরুদ্ধে আপনার ইসলামের বিরুদ্ধে কাজ হবে। টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, ধন দৌলতের মালিক হতে পারে, কিন্তু একটা মাথায় রাখতে হবে কথা যে যে ইসলামের বাইরে কোরআনের বাইরে যে বিরুদ্ধে কাজ করবে তার বাড়িতে আল্লাহ পাকের রহমত থাকতে পারে না। আর যার বাড়িতে আল্লাহ পাকের রহমত থাকবে না, যার বাড়িতে আল্লাহ পাকের দয়া থাকবে না, সে যত যা ধন দৌলতের মালিক হোক না কেন তার বাড়িতে আপনার কোনোদিন সুখ শান্তি আর থাকবে না।
তার বাড়িতে সুখ আর শান্তি
থাকবে না। আল্লাহ পাক আমাদের জন্য কি দেননি বলেন? আপনার মাথার চুল থেকে পা পর্যন্ত যদি দেখা যায়, এত দামি দামি জিনিস দিয়েছেন এই শরীরে। আল্লাহ পাকের জন্য আপনি কি করতে পেরেছেন একবার ভাববেন। আল্লাহ আপনার জন্য কি দেননি? আজকে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ নেই, তবুও আল্লাহ পাক আপনাকে রুজি দিচ্ছেন। আপনার জন্য আপনার রমজানের রোজা নেই, তবুও আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রেখেছেন। শরিয়ত মোতাবিক আপনি চলার কোনো জ্ঞান রাখেন না, তবুও আল্লাহ পাক আপনাকে আমাকে রুজি দিচ্ছেন। সর্বোপরি আপনার আল্লাহ যা যা দিয়ে রেখেছেন, যেইগুলা দুনিয়ার কেউ দিতে পারবে না। আমার আল্লাহ পাক দেখছেন, বান্দারে তোমরা এত অন্যায় করো, এত গুনাহ করো, তবুও আল্লাহ পাক আপনার আমার অক্সিজেন কিন্তু বন্ধ করেননি, চোখের দেওয়া ক্ষমতা কিন্তু আপনার কেড়ে নেননি, কানের ক্ষমতা, হাতের ক্ষমতা, পায়ের ক্ষমতা আল্লাহ কেড়ে নেননি। ওই আল্লাহ পাকের জন্য কি একটু শুকরিয়া আদায় করার সময় নাই? আল্লাহ পাক আপনার আমার জন্য পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছে। উঠিয়ে দেখুন বাইশ নাম্বার পারা, সূরাটির নাম সূরা আল আহজাব, আয়াত নাম্বার হচ্ছে আপনার একচল্লিশ। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহ যিকরান কাসীরা, হে আমার ইমানদার বিশ্বাসী বান্দারা, তোমরা আল্লাহ পাককে অধিক অধিক পরিমাণে আপনার স্মরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বললে বিশ্বাসী বান্দাদের জন্য তোমরা আল্লাহকে অধিক পরিমাণে বেশি বেশি করে স্মরণ করো।